আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখুন, ঈদের জন্য কি কি বাজার আনলো এবং ফল, কারণ বিদেশে এখানে সবাই ফল খায়, তাদের ফল দিয়ে আপ্যায়ন করা লাগে, সেজন্য কি কি ফল আজকে আনলাম আর কীভাবে সাজালাম তাদের জন্য, বিদেশি মানুষদের কি কি খেতে দিই আমরা ঈদের দিন বাসায় যদি আসে মেহমান। তো সবাই দেখতে থাকুন পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে কি ফল সবাই তো জানেন, যারা চেনেন না বলে দিই, চেরি ফল। অনেক মজা এই ফলটা, আর দেখতে অনেক সুন্দর, খেতে অনেক মজা। তো তো এই যে দেখতে থাকুন কি কি ফল আছে এখানে। তো ওখানে আছে স্ট্রবেরি আছে, তারপরে এটা হচ্ছে রামবুটান, ওই যে লিচুর মতন লিচু, বাংলাদেশে যেমন লিচু, এখানে লিচু আর রামবুটান একই। আর স্ট্রবেরির ফলগুলো অনেক ফ্রেশ, একবারে মনে হয় যে এখনই বাগান থেকে ছিঁড়ে আনছে। তো এই যে দেখুন অনেক সুন্দর ফল, বেশি কারণ এই ফলে কেমিক্যাল নাই, বিদেশের ফলে বেশি কেমিক্যাল থাকে না, কারণ বিদেশি মানুষ মনে করেন ফল বেশি খায় অনেক, তারা প্রতিদিনই খাইব ফল, আর সেজন্য তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ফরমালিন দেয় না, ফরমালিন বা কেমিক্যাল এগুলো দিয়ে তো অনেক দিন রাখে। বাংলাদেশে যেমন ফল কেমিক্যাল দেয়, কেমিক্যাল দিয়ে মানে অনেক দিন রাখে। তো যারা বাংলাদেশের ফল খান বেশি বেশি, তারা ই করবেন, ফল পানিতে ভিজিয়ে রাখবেন অনেকক্ষণ, তারপরে দেখবেন ফরমালিন বা কেমিক্যাল চলে যাবে, তখন আপনারা খেয়ে যেতে পারবেন। তো এই যে দেখুন এটা হচ্ছে ডোয়া ফল, ডোয়ার মতনই আর কি, বাংলাদেশের ডোয়া ডোয়া না ডোয়া বলি আমরা। তো ওটার মধ্যে যেমন কোষ কোষ কাঁঠালের মতো থাকে, এটি আবার কাঁঠালের মতো থাকে না, এবি খাওয়া যায়। আর এটা হচ্ছে এই ফলটা পুরো গাবের মতন, গ্রাম বাংলার মানুষ গাব চেনেন। আগেকার যুগে আমরা ছোটোবেলার সময় অনেক গাছে থেকে গাব খেয়েছি, তো এটা সেরকমই, কিন্তু এটা আর কি এই ভিতরে অন্যরকম আর কি, মিষ্টি অনেক। এই কোষগুলো আছে না, বিচি একেবারে ছোট ছোট, মানে অনেক মিষ্টি এই এইগুলো। তো এগুলো অনেক দাম এগুলো, এগুলো বিদেশি মানুষ বেশি পছন্দ করে। আর এটা হচ্ছে মেলন, এটার মেলন বলে, মানে এটা কেটে দেখাবো আপনাদের পরে, পরে দেখাবো, একটু পরে দেখতে পারবেন। অনেক সুন্দর, ভিতরে একেবারে হলুদ, অনেক মিষ্টি, মানে বাঙ্গের মতনই, কিন্তু অনেক মিষ্টি। তো তারপরে যে দেখুন এখানে আমরা আবার মনে করেন এখানে সবাই ইয়া কার্পেট নিচে বিছানো থাকে, তারপর উপরে আমরা ই দিই ওয়াল কালার দিয়ে, তারপরে সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে দিই। এখানে সব রকমই আছে, বিস্কুট, চকলেট, সব কিছুই আছে এখানে। আর সব রকমের ফল দিই, আর মাংস, পোলাও, মাংস, খাসির মাংস, পোলাও। আর এখানে সব রকমের বাদাম আছে। তারপরে এই যে দেখুন বিস্কুট, মানে যা যা লাগে একদম মেহমান আপ্যায়নে, কেক, চকলেট সব কিছুই আছে এখানে। সব কিছু দিয়ে আর কি হ্যাঁ সামনে তারা বেশি খায় না, কিন্তু সুন্দর করে আর কি সাজিয়ে দিই আমরা। সুন্দর করে সাজিয়ে দিলে মানে দেখতে সুন্দর লাগে। সবাই এসে আসে, সবাই ঈদের দিন সবাই সবার বাসায় যায়, গিয়ে মানে অল্প কিছু খায়, বেশি খায় না। তো আমরা ফল দিয়ে আর কি সাজাই পুরো ইয়ে হয় ড্রেসিং ড্রেসিং টেবিল না, এখানে সবাই আমরা মুসলমান, আমাদের দস্তখানা নবীজি, মানে আমাদের নবীজির যুগে যেমন দস্তখানায় বসে খেত, ঠিক বিদেশের মানুষ তারা মনে করেন তাদেরটাও টাকা পয়সার অভাব নাই, লাখ লাখ কোটি কোটি টাকা, তারা দশ বারোটা ড্রেসিং টেবিল কিনতে পারে, কিন্তু তারা এগুলো কিনতে বসে না, তারা চেয়ার টেবিলে বসে বা খায় না কখনো। তারা সুন্দর মতো নিচে জোড়াসিন দিয়ে নিচে নিচে বসে খায়, তারা কখনো চেয়ার টেবিলে খায় না। কারণ তো আমাদের মুসলিম ধর্মে এই চেয়ার টেবিলে বসে খাওয়ার কোনো নিয়ম নেই, কিন্তু বাংলাদেশের মানুষ একটু আবার মডার্ন বেশি, তো মানে তারা একটু ইসলাম কম মেনে চলে, মানে আর বিদেশের মানুষ প্রত্যেকটা মানে স্টেপে স্টেপে ওরা ইসলাম অনুযায়ী মানে কাজ করে। নবীরা নবীজিরা যা যা খেত সকালবেলা, যা যা খেত বা কী কী চুলে ব্যবহার করতো, কী কী সুগন্ধ ব্যবহার করতো। কিন্তু আমি আমি যতদিন বিদেশে থাকি ততদিন ধরে মানে আমি দেখি, আমি ওদের ওদের দেখছি যে ওরা প্রতিটি মানে নবীজি আমাদের আগের যে আমাদের ইসলাম ধর্মের যে নিয়মকানুন, সব নিয়মকানুন তারা পালন করে। এজন্য আমি আমি দেখতেছি, কারণ বিদেশের মানুষ কোনো গরিব নাই, এখানে সবাই বড় লোক, আর কেউ বাসায় কেউ কখনো মানে কিছু লেগে যায় না যে আমার একটা কাঁচামরিচ নাই বা পেঁয়াজ নাই বা কিছু নাই কেউর জন্য, মানে সবার বাড়িতে সব সময় সব কিছু থাকে। যেমন আমার বাংলাদেশে ধরেন একজনের বাড়ি যদি কিছু না থাকে আরেকজনের থেকে চায় আনে, কিন্তু এই আর বিদেশে মানুষ শরম লজ্জাটা একটু বেশি, মানে কখনো তারা যদিও তারা অভাবে থাকে না, যদিও আল্লাহ তাআলা তো সবসময় তাদেরকে ভালো রাখে, তাদের কোনো টাকা পয়সার অভাবও দেয় না, কারণ তারা প্রত্যেকটা স্টেপে সব কিছু নিয়ম কানুন মেনে চলে। আজান দিলে সাথে সাথে নামাজ পড়বো, জয় মেয়ে হোক আর ছেলে হোক। তো এই যে এটা দেখুন, এই যে ওয়াটার।